ওই, উবাও। সবর ফার্স্টে আমি যাইমু। গিয়া দরজাত লাত মারমু। দরজা ভাঙ্গিতেউ হামাই যিবায় তুমি তাইন। হামাইয়াউ সামনে যারে পাইবায় বন্দুক ধরি দিবায়। দা আছে তো লগে?
অয়।
হ্যাঁ।
মাত্র আমরা 3 থাকি 4 মিনিটর ভিতরে আমরা ডাকাতি করিয়া বার অই যাইতাম। আচ্ছা, এর মধ্যে যদি কেউ আমরারে চিনিলায়, তে শুট করি দিও।
ওকে বস।
চলো।
আব্বা, বাবা, উঠো, উঠো।
কিতা অইছে?
এক ফাল ডাকাইত আইছইন।
হ্যাঁ?
এক ফাল ডাকাইত।
কানো বে?
অফিসে।
আল্লাহু আকবার। তে কিতা মাতস? হ্যাঁ? হাছা তুমি দেখছত নি?
ও, দেখছি আমি।
কানো বে?
ওই দেখো অফিসে। তুমারে আমি ওই সময় কইছি, বন্দর মাঝখানো ঘর বানাইও না, এখন কারে পাইতায়?
ও আল্লাহ।
কারে পাইতায় এখন?
ডরাইস না, ডরাইস না, আমি আছি তো।
কিতা লাগি?
ও ভাই, ভাই।
বস, ইতা এখনো ঘুমাইছইন না। ইতা না ঘুমাইলে চুরি করমু কিলা?
ধুত, আমরা কিতা চুর নি? আমরা ডাকাইত। ঘুমো থাকলেও হজাগ করমু। হজাগ করিয়া হে বার করি দিব সোনা গয়না, যেটা আছে সব কিছু বার করি দিব। ইয়াদ রাখিও, মাত্র 2 মিনিটর ভিতরে বার অই যাও।
ওকে বস।
বস, কিতা মাতইন হুনি না।
আব্বা, আমারে এগু কিচ্ছা হুনাও।
কিছা কিতা কস বেটা? বাপর হাছা এক ঘটনা হুনো। কিছা থাকি আরো বেশ মজা পাইবায়। মন দিয়া হুনিও, তুমি ওই সময় হুরু আছলায়, তুমার বয়স মনে হয় 1-2 বছর আছলো, আর বাপ আরো জুয়ান আছলাম, ইতা শরীলরও মাংস আছলো। একবার ডাকাইত আইয়া হামাইছলা আমরার ফুন্না বাড়িত, প্রায় 15-20টা ডাকাইত। ইতা একটা রাফিয়ান রাফিয়ান বড় বড় ডাকাইত। আর তো তোর বড় চাচায় ডরাই গেছইন, ডরাইয়া তাইন চকির তলে হামাই গেছইন, মাইলা চাচায় ডরাই গেছইন, তাইন ডরাইয়া ইতা পিছেদি বারে কুনবায় গেছইন গিয়া। তোর মায়ও ডরাই গেছে, ডরাইয়া কান্দের আর কত মানুষর দোয়া পড়ের খালি, আর কাঁপের। আমিও কইলাম, এই সময় কিতা করতাম, আমার বেশ ডরুর আইছে না। আর ওই যে হগুটা তো লম্বা তরোয়াল দেখান আমরার, 10 হাত লম্বা।
আয়।
আমি বাখরছি গিয়া ওখান, বাখরিয়া তো তারা দরজা লাত মারি হামাইতা আছলা ভাঙ্গিয়া, আমি দরজা লাত মারি ভাঙ্গিয়া বারই গেছি। বারইয়া সুবুর মুখো, ও সামনে দুইটা উবাত আছলা, ও এক সাইডে দুই এগুর কল্লা আগলাই দিছি। আর ওগুন তোর কল্লা ফড়া দেখিয়া, খরতে গিয়ে বন্দুক তুলা মারলো আত, বন্দুক দি শুট করতো, ও আত তুলা মারতে আত আগলাই দিছে, সেট মারছি আত, আত পড়ি গেছে, মাটিত পড়ি গেছে আত। আর বাদে কচু যেলা কাটইন কচু, ও কচুর লাখান এমনি OLA OLA, OLA OLA, সেদানি শুরু করছি আরে। ও অগুর বাদে আত কাটিয়া পড়ে, হগুর বাদে ফাও কাটিয়া পড়ে, হগুর বাদে নাক কাটিয়া পড়ে। ও আঙ্গুল ইটা ওলা সেট মারাত লাগছে, আত দেওয়াত লাগছে, আত খাইতা। ও আঙ্গুল সাঙ্গুল ইটা কাটিয়া, এক একটা আঙ্গুল এক একবার ছিতরিয়া গিয়া পড়ছে। আটু একবার পড়ছে, আটুর গিলা আর একবার পড়ছে। আর বাদেও তো লম্বা তরোয়াল দিয়া বিষগুর বিষগুরে পিস পিস করছি। ও যে খসি, খসি বুনা করিয়া খাইন না নি মানষে, কুটি কুটি পিস বানাইয়া, ওলা কুটি কুটি পিস অইছে। তো বাদে পরর দিন সকালে গাঁওর মানুষ কিছু জমছইন আইয়া, আইয়া কিছু মানুষ যেমনে দেখছেন রক্ত আর মাংসর টুকরা, হাড্ডির টুকরা দেখিয়া বেহুশ হয়ে গেছেন। এরারে বাদে ওখান থেকে ফাটান লাগছে হসপিটাল, হুশ আর বেল লাগি। পুলিশও আইসেন, আইয়া এক 10-15টা পুলিশর প্রায় ঘন্টা খানিক লাগছে, 2-3 ঘন্টার মতন লাগি গেছে খালি মাংস আর হাড্ডি জমাইতে, জমাইয়া এখানো করতে। ও অবস্থা করলাম আমি খালি কিন্তু কচু কাটা দিয়া।
বস, আমার আটু কাপের, আমি উবাইতে পারি না, আমি বইছি আর।
ডরাইস না, আমি আছি, চিন্তা করিস না, আমি আছি। তুই নুবা জাগা তুবা।
ও আপনি আসুন, আপনি থাকক, আমি যাই আর কি।
বস, আমার হাটও কিতা ফরের, আমি দা ধরে রাখতাম পারি না, আমি যাই আর কি।
তোর এটা হাড় কমজোর মানুষ লিয়া ডাকাতি করা যাইতো না। আমি চিন্তা করিস না, যেটা করা লাগে আমরা দুইটাই করমু। তুই আমার লগে আয়।
ওই তুই যাসাইন তোরা করে দিকে দেখসাইন তোর বাপর মাতে আসর করছে নি।
না, তুমি যাও, আমার ডর করে।
যাস না, ডরাইস না, যা, আমি আছি তো।
আতা গুল্লি করলে মারি লিব আমারে। তুমি বহুত খাইছো বাঁচিছো, আমি আবো কম বয়সী রয়েছি, আবো বহুত বাকি রয়েছে আমার।
ও মাত খান কিলা মাতিলে রে বা তুই।
তা খাইছো বাচ্চো তো কতদিন বাঁচি আছো তুমি? যাও যাও যাও, তুমি দেখিয়াও যাও।
তোর উপরে তোমার ডাউট হয়ে গেছে। তুই হুরু মুরু বিপদ ওখানে যদি বাপর আজ ছাড়ি দিস তা আমি বুড়ো হয়ে গেলে আমার চাইবি নি।
আজ বাসতে বড় হইতাই, আজ হার বাবা বাঁচি আবো দেখিয়াও, তুমি যাও রে বা, আমারে দিও না।
না না, তোর উপরে আমার ডাউট হয়ে গেছে রে বা। যাস না গিয়ে দেখোস না, ওকে দিয়ে দেখি যা করে কালে যা যা
তুমি যাইতাই গিরে ভাই।
যাস না,
আচ্ছা, মায়ের দোয়া লই যাই, মায়ের একবার দেখিয়া দোয়া লই যাই।
বাপর দুয়াই অন্য নি
বাপে তো দিলা রায় গুল্লি রাখো, মাই দিতা না ইলা যাবা।
দোয়া করিয়া দেবা যা।
হামিদ, ভালো হয়েছে তারা যাওয়ায়। আগে চার বাট করা লাগলো নে, এখন দুই বাট, আমার এক বাট আর তোর। হামিদ ন হাবুলিয়ে কইয়া গেলা আর হামিদি গিয়া আনা হইয়া গেল গিয়া। জল ডরাইও না, তুমি স্ট্রং হইয়াও পাও। তুমি যদি ডরাই যাও তে ডাকাইতর সংগঠন হানো যাইব, সংগঠন ভাঙ্গি যাইব। তুমি জায়গাতো পাও।
বাবা এগু রইছে মাত্র।
এগু রইছে নি?
হয়।
তে কাম কর, তোর চাচারে এখন নি উপরে থেকে ফার বাড়ি একটা খুচা আগু দিয়া।
বছর মনে হয় আটাই লিছন।
বছর খাম শেষ।
ও কি গুয়ার, ও কি গুয়ার।
ও তোমরা ইনো কিতা করবা? বাড়িতে গেছো নানি?
আমরা কইলাম যদি বস রে মার্ডার করিলাইন তে বইয়া খেয়ে নিব।
আমারে মার্ডার করতো, মার্ডার করা কিতা অত সোজা নি? অত সাহস লইয়া উনি ডাকাতিত ইলা করলে বাত খাইবা গিলা। আস্তা রাইত ঠান্ডার মাঝে উবাইয়া এখন খালিয়াতে যাইতেন বাড়িত।
তে বস আর কোনো কোনো ট্রাই করতাইন?
ট্রাই তো করমু, তোমরা দুদিন লগে থাকো। চলো আও।
বস, আজকে বাড়ি ডাকাতি করিলে।
দৌত ই টিনের ঘর কিতা মাইতি, ই বাড়িত কিতা আছে?
বসে হতে জানো না, ই বাড়িত বেটাই আজকু বলদ জোড়া বেচিছে, কেশ টাকা আনাইলেও গড় 1 লাখ টাকার উপরে থাকবো।
হ্যাঁ চার চলো আও, চলো আও,
চিন না ইমামা থেকে খানা মামা বলা রাইত তো হুয়াই যার, বুঝছো না নি বস?
চলো চলো।
আল্লাহ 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 আল্লাহ।
আব্বা, ও পেশাব করাত গেছিলাম, দেখি ডাকাইতে ফাল আমরা বাড়ি আইতরা।
হ্যাঁ, কিতা মাতো?
ও দেখি আইছি আমি পেশাব করা বাদ দিয়ে আইছি।
হ্যাঁ, তুই এক কাম কর, হ্যাঁ, দরজা খুললে তুই।
আমি দরজা আর বালা করে লাগাই তুই আইছি।
ডাকাইতর দল আইতরা, তারা তোমার ঘরের দরজা ভাঙিয়ে যদি হামায়, যাইতে সময় দরজার পয়সা দিয়ে যাইবানি? যাইবানি তো দরজা খান বাঁচাই না কমপক্ষে, বাদ বাকিটা তো নিবাও গিয়া।
না,
আর হন দরজা খুলিয়া তুইয়া অন্য আইয়া দিলা নমাজও বই ওলা বর আমি যেখান কই খালি লগই খালি আমিন কইস। যা যা যা।
খুলিয়া তুই আইছি আব্বা।
বহ নমাজর লাখান বহ। হন যে সময় বুঝবাই মু তারা এগোরও হামাই গেছন, আমি ওই সময় ধোয়া আরম্ভ করে দিমু, তুই খালি আমার লগই আমিন কইস।
আচ্ছা আমি
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই দুনিয়ায় কোনো মানুষে কোনো মানুষের ইচ্ছা করে মারার চিন্তা করে না, কোনো মানুষে কোনো মানুষের ঘর ইচ্ছা করে ডাকাতি করে না। আল্লাহ, যারা ডাকাতি করে চুরি করে এরা বড় বড় মনের মানুষ। আল্লাহ, এরার মন বিরাট বড়, নিজে অত রিস্ক লইয়া আল্লাহ চুরি ডাকাতি করে, বাড়ির পরিবারের মানুষরে চালাইবার লাগি, মা বোনরে ফালিবার লাগি, বাইরে ফালিবার লাগি, সৰুতারে ফালিবার লাগি চুরি ডাকাতি করে। এরা যদি বাদ মানুষ হইতো তে এরা চুরি করলো নেনি। আল্লাহ, এরা বড় নরম দিলর মানুষ, এরার মন বড় বালারে আল্লাহ। পরিবারের মানুষরে খালি পরিবারের মানুষরে ফালিবার লাগি অত রিস্ক লয়, একবার চুরির ধরা খাইলে রে আল্লাহ বছরকে বছর জেল খাটন, এর বাদেও তারা চুরি বাদ দে না। খালি পরিবারের মানুষের চাইয়া নিজে অত কষ্ট করে। আল্লাহ, যে সময় পুরা দুনিয়ার মানুষ ঘুমাইতরা, লেবর তলে আরামে ঘুমাইতরা রে আল্লাহ, ও সময় ঠান্ডার রাত পূজা করি তাকিয়া চুরি করতা, অত রিস্ক নয়নি, অত যন্ত্রণা সহ্য করিয়া মশার কামড় খাইতরা মানুষের বাড়ির এড়া তুবাইয়া, এর বাদে সুযোগের সন্ধানে চুরি করতা, খিতালাই করতা, ও খালি পরিবারের মানুষের বালি ভাল লাগি। 1 লাখ টাকা যদি এরা চুরি করে, এর থাকি মাত্র 5,000 বা 10,000 টাকা নিজে খায়, বাদ বাকি সারা পয়সা তো গরিবর মানুষরে, আত্মীয় স্বজন মা বাপরে, ভাই বোন খাবায়, আর পুরা 1 লাখের গুণা এরার মাথার উপরে আইয়া উঠে। আল্লাহ, আমি শুনছি একদিন এক চুরে তার বাড়িত গিয়া কইছিল ডাকাইতে, বলে আমি তা চুরি করিয়া ডাকাতি করিয়া নিয়া তোমার তান টেকা পাইয়ার, তুমি তাইন খাইলি তা গুণা সমজি পাইনি, পরিবারের কেউ সমঝিছে না রে বলল, এর মাঝে তারা চুরি করে রে।
এরারে মাফ করে দিও, এরারে মাফ করে দিও। যদি আল্লাহ এরা জানতো দুনিয়ায় কষ্ট করে খাইলে কাল কিয়ামতের দিন তুমি কত বালা রাস্তা দিবাই, কত বালা বালা নিয়ামত দিবাই, তুমি জন্নতর সুন্দর সুন্দর হুর দিবাই। এরা মরলেও চুরি করলো না হলে উপাস রইল নে, মানুষের ঘরে চুরি দাবাইল না হলে। আল্লাহ আল্লাহ, দুনিয়ার যত টাকাই সব দিকে মাফ করে দে, এরারে বুঝার তৌফিক দে আল্লাহ। আল্লাহ, মনের সুখে কেউ ডাকাতি করে না, মনের সুখে কেউ ডাকাতি করে না। আল্লাহ, পরিবারের মানুষ চালাইয়া পররে খাবাইবার লাগি নিজে জাহান্নামে যার কি যদি বুঝতো রে বা আল্লাহ, কোন দিন রাইতা বাদ দিল। আল্লাহ, হয়তো অনেকের মনের মাঝে ফস্তা নিয়ে আই দিতে পারে যে আমি বাদ করি আর আল্লাহ যদি বস্তা নিয়ে আই যাতে মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি এরারে মাফ করে দে। এরারে আল্লাহ তারার সাহস, তারার শক্তি, তারার যে ক্ষমতা, তারার হিম্মতটারে বালা কামর ক্ষেত্রে খরচ করবার তৌফিক দেও আল্লাহ। সুর ডাকাইতে হইলে বহুত সাহসের দরকার, বহুত হিম্মতের দরকার। আল্লাহ, এরা যদি সমাজের লাগি বালা কিছু করতে চায়, অন্যায়ের বিরুদ্ধে করতে চায়, তো এরা থেকে বেশ কেউ করতে পারতো না। এরা কত সাহস লইয়া ঘুরে রে বা আল্লাহ। আল্লাহ, এরারে তুমি দিনর লাগি কবুল করিলাও, বালা কামর লাগি কবুল করিলাও। আল্লাহ, এরারে বালা কামর লাগি কবুল করিলাও। আল্লাহ, এরারে মাফ করে দিলাও, মাফ করে দিলাও। আল্লাহ, এরা যদি জানতো এরা মরার বাদে এরা তারে মানুষ চুরর বুয়া চুরর বুড়ি হয়ে ডাকিবা, এরা চুরি করলো না হলে। আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, স্কুল রাইজ এরার লাগে আল্লাহ আমি দোয়া করি আর এরারে মাফ করে দিয়া সহি রাস্তা চলার তৌফিক দেও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া। আপনারা খারা
আমরা হইলাম নিশি কুটুম।
নিশি কুটুম বুধ হইলাম না,
ই নামেগো আমরা রে সাংবাদিকে দিয়া দিছি, এমনি সিলেটিতে আমরা রে রায়পুর কুটুম কোয়া হয়।
রায়তকুর কুটুম
যে দিনও আমরা কোনো বাইদি বারোই না বেশ, আমরাও রাইত ফাঁকানিত বারোই।
এমনি দিনও একটু আমরা আরাম উরাম করি, আর রাত 10টার পরে আমরা আমরা ডিউটিত বার হই।
কিতা ডিউটি তোমার?
মূলত আমরা সব ডাকাইত, ও তাই আমরা বস। তবে ইনো আওয়ার পরে আমরা ভালো হয়ে গেছি।
আপনারা ডাকাইত নি?
জি, আজকের পর থেকে আমি আর ডাকাতি করতাম না।
শুধু তুমি নাই, আমরা গ্রুপের কেউ ডাকাতি করতে পারতা নাই। যদি ডাকাতি করো যে আমি টনকা কাতল করলি।
আজকে যদি আপনার ঘর আমরা ডাকাতি ঢুকতাম না, তে ডাকাইত রইয়া মরলাম না, তৌবা করার চান্স পাইলাম না। খুব ভালো হয়েছে আপনার ঘরে ঢুকায়।
চলো, কেউ আইজ ঘুমাইতে পারতে নাই, ফজরের নমাজ পড়িয়া সব ঘুমাইবা। আও।
ওকে বস।
আব্বা, তুমি অত জলদি এই বুদ্ধি কেন পাইলে?
হ্যাঁ, উপস্থিত বুদ্ধি আল্লাহ দেয়, আল্লাহ দেয় না, আল্লাহ যদি দিতা না তা আমি খানো পাইতাম। কিন্তু আল্লাহ এমন এক বুদ্ধি আমার উপস্থিত দিছ, আমার গরু বাঁচিছে, আমার গরু বেচার টেকাও বাঁচিছে, আমার দরজাও বাঁচিছে, তারাও হেদায়ত হয়েছে। তুই নতরাই দুটো পেশাব করাত।
আমি বারোইয়া তো।
আমি একটা কইলাম রাইতু হয়ে যায় তাদের নামাজ দুই টাকা পড়ে।
আচ্ছা আমি পড়ো, আমি উতরি।
আর কিন্তু কি নামাজ নাই না ফজর।
বস, আমার আইতে একটু লেট হয়ে গেছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর শোনো, আজকের পর থাকি আমরা চুরি ডাকাতি সব বন্ধ, কোনো ধরনের চুরি হইতো না। আর কালকে জোহরের নামাজের পরে ওখানে মসজিদে উপস্থিত থাকিও, ওখানে তৌবার অনুষ্ঠান ডাকানি হইব, ওখানে আমরা সব উপস্থিত থাকতাম। তুমি মিস দিও না কিন্তু।
ঠিক আছে বস।
চলো।
চলো, আমরা গ্যাংকর যা আছেন সব রে কইবা আমার লাগে বসে অনুষ্ঠান ডাকাইবা।